হে এভরিওয়ান, তো কালকে সন্ধ্যাবেলা আমি এইদিকে দেখো আমরার বৌদিও রেডি হইছে, আমার মেয়ে অলরেডি রেডি। তো আমরা সবাই রেডি সেডি হইয়া কই যাইরাম, তো অবশ্যই তোমরার লগে আমি শেয়ার করমু। তো একটু ওয়েট করো। তো ওয়েট কমপ্লিট। এই দেখো আমরা আই গেছি, গণেশ চতুর্থী আসলো কালকে, তো আমরা আই গেছি একটা গণেশ পূজায়। তো এইখানে ঢাক বাজের, এই তারাও আইছে, তারা হইলো বৌদির ফ্রেন্ড। এদিকে আমার মেয়ে হাঁটা চলা করতেছে। তারপরে আমরা যাওয়ার পরে এখানে একটা স্ন্যাক্স দিছে, তারপরে দিছে গণপতি বাপ্পার স্পেশাল লাড্ডু। তারপরে এই দেখো লাস্ট টাইম আমরা খাবারে বই গেছি এখানে সবাই মিলিয়া। এদিকে আমি আমার মেয়েরেও খাওয়াইয়া দিলাম আর আমিও খাইলাম। আর লাস্ট ফিনিশিং তাইর বাবাও গিয়া খাইলিছে। তো ভিডিওটা এতটুকু।